মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সাবেক প্রধানমন্ত্রীকে, উনি এই যে এত বড় একটা ম্যাসাকার হত্যাযজ্ঞ চালানোর পর উনাকে মাননীয় বলার কোন ধরনের রাইট আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে, কারণ তিনি আমাদের অধিকার আদায় দিয়ে গেছেন, অধিকার দিয়ে গেছেন, আমাদের অটোরিকশা চালানোর অধিকার দিয়ে গেছেন। অবশ্যই তাকে মাননীয় বলতে হবে।
ছাত্র জনতাকে এত হত্যা করলো, হত্যা করার পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে ওই সরকারকে আপনারা কিভাবে মাননীয় বলছেন? তারা তো একটা খুনি সরকার।
সেটা খুনি সরকার, যাদের যাদের কাছে খুনি সরকার তাদের কাছে খুনি সরকার, আমাদের জনতার জন্য তিনি খুনি সরকার না। আমাদের পেটের আমরা আমরা শান্তিতে ছিলাম। আজকে রাস্তায় বের হলে রাত দশটার পরে আমাদের ছিনতাইকারী ধরে, আমাদের ডাকাত ধরে, আমাদের আগে আমাদের গাড়ি হারানি। আমরা দুইটা গাড়ি হারিয়েছি, আমি নিজেই দুইটা গাড়ি হারিয়েছি। আমার দুইটা গাড়ি দুইটা গাড়ি ডাকাতি করে নিয়ে গেছে। আর সাতাশ নাম্বার মোড় থেকে আমরা পুলিশের কোনো সহযোগিতা পাইনি, আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না, দেশে কোনো নিরাপত্তা নাই। কোথায় ছাত্র জনতা, কোথায়?
আপনার পরিচয়?
History tells us that powerful people come from powerful places. History was wrong. Powerful people make places powerful.